আমরা সাধারণ একটি বাড়ির জন্য আমরা কত এম্পিয়ার সার্কিট ব্রেকার আমরা ব্যবহার করব সেই হিসাবটা আমাদের জানতে হবে। সার্কিট ব্রেকার ব্যবহার করার নিয়ম হলো লোড হিসাব করে। দেখেন, যদি আমি এরকম বড় সার্কিট ব্রেকার লাগাই দিই তাহলে ফেজ নিউট্রাল একখানো হইলেও তার পুড়িয়া যাবে, তবু ব্রেকার টিপ করবে না, ব্রেকার যেমন তেমনই থাকবে। এরকম বড় ব্রেকারও দেওয়া যাবে না। আপনার নিতে হবে এইরকম ছোটো ব্রেকার, সিঙ্গেল ফেজ, যেটারে টু টোয়েন্টি বলা হয়, এসপি বলা হয়, সেই ব্রেকারটা আপনার নিতে হবে। যদি আপনার একটি ফ্রিজ চালান, এই ফ্রিজের জন্য আপনি নেবেন ষোলো এম্পিয়ার একটি ব্রেকার, পারফেক্ট হিসাব। তাহলে আপনার অতিরিক্ত লোড হলে এই ব্রেকারটা আপনার টিপ করবে, না হয় আপনার টিপ করবে না। যেমন ফ্যান, দুটি লাইট, এই তো রুমের ভিতরে থাকে, এ থেকে আর বেশি কিছু তো আর থাকে না। সেটার জন্য নেবেন আপনি দশ এম্পিয়ার একটি সার্কিট ব্রেকার। তাহলে আপনার ফ্যান লাইটের কোনো সমস্যা হলে সেই ব্রেকারটা সাথে সাথেই টিপ করবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে হলে আমার লাইটের সমস্যা হয়েছে, না হলে ফ্যানের সমস্যা হয়েছে। বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটবে না। আপনি একটা মিস্ত্রি আইনের সমাধান দিয়ে দিলেন, হয়ে গেল। যদি আমার ভিডিওটা ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আমি নিজে প্র্যাকটিক্যালে হাতে কাজ করি, আমি সবসময় পুরাতন মাল দিয়ে ভিডিও করি, আপনারা কাজ শিখতে পারবেন, আমার কাছে জানতে পারবেন। যদি আপনার আয়রন চালান, ইস্তারি যেটা আমরা কাপড় চোপড় ডলাডলি করি, সেগুলোর জন্য আপনার একটি দশ এম্পিয়ার সার্কিট ব্রেকার দিলেই এনাফ। এখন আপনি যে তারটা ইন হবে, প্রথম ব্রেকার যেটা দেবেন সেটা দিতে হবে আপনার বত্রিশ এম্পিয়ার। বত্রিশ এম্পিয়ার আপনি ইন করবেন, তারপরে আপনার ছোটো ছোটো দশ ষোলো ব্রেকারে আপনি আউট করবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আপনি সার্কিট ব্রেকার যতই লাগান, আপনি যে কোনোই চালান, সেটা আপনি লোড হিসাব করবেন। গায়ে লেখা আছে দেখবেন কত ওয়াট, কত এম্পিয়ার, সেই এম্পিয়ার লোড হিসাব করে আপনি একটি সার্কিট ব্রেকার ব্যবহার করবেন, সেটাই হলো পারফেক্ট। অনেকজনে আন্তাজি ব্যবহার করে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সেইভাবে আন্তাজি কেউ ব্যবহার করবেন না।